প্রত্যেকটা বাবা মায়ের ফোনের এই সেটিংসটা জানা খুবই জরুরি। আপনার বাচ্চা যদি আপনার মোবাইলে গেমস খেলে থাকে তাহলে দ্রুত এই সেটিংস অন করে দিন, যাতে আপনার বাচ্চা গেমস খেলার সময় অপ্রীতিকর ভিডিও, ছবি, অ্যাডস না আসে। চলুন কিভাবে করবেন দেখিয়ে দিচ্ছি। আপনি যদি আমার এই পেজে প্রথম হয়ে থাকেন তাহলে পেজটিকে ফলো দিয়ে রাখুন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। আর এই পেজটিকে লাইক এবং কমেন্ট করুন এবং শেয়ার দিয়ে আপনার প্রোফাইলে রেখে দিন, ভবিষ্যতে আপনার কাজে লাগবে। এই ভিডিওটিকে শেয়ার করে অন্য বাবা মাকে সচেতন হওয়ার জন্য সুযোগ করে দিন। চলুন কিভাবে করবেন দেখিয়ে দিচ্ছি। আমি প্রথমেই চলে যাব আমার ফোন থেকে প্লে স্টোরে। তো আমি চলে যাচ্ছি প্লে স্টোরে। এই যে প্লে স্টোর, এই প্লে স্টোরে ক্লিক করে দিব। প্লে স্টোরে ক্লিক করে দিলে ঠিক এমন একটি পেজে আমাকে নিয়ে আসবে। সেই পেজে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন প্রোফাইল আইকন, এই প্রোফাইল আইকনে ক্লিক করে দিব। প্রোফাইল আইকনে ক্লিক করে দিলে ঠিক এমন একটি পেজে নিয়ে আসবে। সেই পেজ থেকে আমরা একটু স্ক্রল করে নিচে চলে আসবো। নিচে আসলে আমরা দেখতে পাবো এখানে এই যে সেটিংস, এই সেটিংসে ক্লিক করে দিব। এই সেটিংসে ক্লিক করে দিলে ঠিক এমন একটি পেজে নিয়ে আসবে, যেই পেজে আমরা দেখতে পাবো ফ্যামিলি। আমরা এই ফ্যামিলিতে ক্লিক করে দিব। ফ্যামিলিতে ক্লিক করে দিলে ঠিক এমন একটি পেজে নিয়ে আসবে। সেই পেজে আপনি দেখতে পাবেন এখানে আছে প্যারেন্টাল কন্ট্রোল। আমরা এই প্যারেন্টাল কন্ট্রোলে ক্লিক করে দিব। এই যে প্যারেন্টাল কন্ট্রোল, এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দিলে ঠিক এমন একটি পেজে নিয়ে আসবে। এখানে প্যারেন্টাল কন্ট্রোল আর অফ, আপনাকে এটা প্রথমেই অন করে নিতে হবে। তো এইটাকে আমি অন করে নিচ্ছি। আমি যখন এখানে অনে ক্লিক করছি ঠিক তখন এরকম একটি অপশন চালু হবে। সেখানে লেখা আছে যে ক্রিয়েট কন্ট্রোল পিন। এখানে একটি পিন দিতে হবে আপনাকে। তো আমি একটি পিন দিয়ে দিচ্ছি এখানে। তো আমার পিনটি হলো, আপনি যে কোনো একটি চার অক্ষরের বা চার অক্ষরের একটি পিন দিতে পারেন। আমি একটি পিন দিয়ে দিয়েছি। দেওয়ার পর এখানে ওকে দিব। ওকে দেওয়ার পর এখানে আবার চাচ্ছে কনফার্ম your selected pin, আমি আবার দিয়ে দিব। পিন দেওয়ার আবার ওকে দিব। দেওয়ার পর এরকম আসবে, তখন আমার এই প্যারেন্টাল কন্ট্রোল এটি অন হয়ে যাবে। অন হয়ে যাওয়ার পর ঠিক এমন একটি অপশন আমরা দেখতে পাবো, এই যেখানে লেখা আছে অ্যাপস অ্যান্ড গেমস। আমরা এই অ্যাপস অ্যান্ড গেমসে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দিলে ঠিক দেখুন এমন একটি পেজে নিয়ে আসবে। সেই পেজে এখানে দেওয়া আছে যে রেটেড দেওয়া আছে three plus, seven plus, twelve plus, sixteen plus এবং এইটিন প্লাস। তো এখানে যে এইটিন প্লাস দেওয়া আছে এটাকে আমরা কি করব, আমরা এটাকে সেভেন প্লাস করে দিব। তো এখান থেকে কীভাবে সেভেন প্লাস করব, আমরা এই সেভেন প্লাসে ক্লিক করে দিব। ক্লিক করে দিলে এখানে একটি পেজে নিয়ে আসবে। সেই পেজে লেখা আছে, দেখুন এখানে লেখা আছে, আপনি পড়তে পারেন, চাইলে নাও পড়তে পারেন। এখানে লেখা আছে গট it. আমরা এই গট ইটে ক্লিক করে দিব। গট ইটে ক্লিক করে দেওয়ার পর আমরা এটা কিন্তু সেভেন প্লাস চলে আসছে, রেটেড ফর সেভেন প্লাস। এরপর আমি এখানে সেভে ক্লিক করে দিব, তাহলে আমার এটা কিন্তু সেভ হয়ে গেল। সেভ হয়ে যাওয়ার পর আমি এখান থেকে ব্যাকে চলে আসবো। এরপরে আপনার বাচ্চা যদি এই মোবাইল দিয়ে যতই গেমস খেলুক বা ভিডিও দেখুক, তখন আর আপনার বাচ্চার কাছে কোনো অপ্রীতিকর ভিডিও, ছবি, অ্যাড আর শো করবে না। আশা করছি ভিডিওটি আপনার ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই এটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।